হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সন্ধেই সাড়ে ছটা মতো বাজলো। তো আজকে বাবুর পাপা অফিস তো গিয়েছিলো সেই সকাল নটায়, এখন এতক্ষণে বাড়ি এলো। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে আমাকে বললো আজকে চিকেনের অন্য কোনো রেসিপি বানাও। বললাম কি বানানো যায়? বললো তাহলে চিকেন মহারানি বানাতে। কিন্তু যেহেতু আমার এখানে মিক্সি নেই, ওই কারণে বাদাম টাদাম পেস্ট করতে গিয়ে সমস্যা হবে। তো ওই কারণে বললাম চিকেন মহারানি বানাবো না, তাহলে আমি চিলি চিকেন ফ্রায়েড রাইস বানিয়ে দিই। বললো ঠিক আছে তাহলে তাই কর, যেটা তোর সুবিধা হয়। তো এই কারণে লেগে পড়লাম কাটাকুটি করতে, ব্যবস্থা করতে। মোটামুটি কাটাকাটি আমার কমপ্লিট। তারপর কাটাকুটিটা করে এসে আসলাম চিকেনটাকে ম্যারিনেট করতে। তো একটা ডিম দিলাম, একটু আদা রসুন বাটা দিলাম, নুন দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম আর একটু সয়া সস দিলাম। মোটামুটি ওরকম করে আধ ঘন্টা খানিক ওটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়ার অপেক্ষায় ছিলাম। তেলটা গরম হলেই তার মধ্যে ভেজিটেবলগুলো দিয়ে দেবো ফ্রায়েড রাইসের জন্য। দুপুরে যেহেতু ওর পাপা ছিল না, ওই জন্য দুপুরে রান্নাও আমরা সেরকম কিছু করিনি। খালি আমার আর ছেলের মতো একটু খিচুড়ি চাপিয়েছিলাম, আর সেরকম কিছু করিনি। আর সকালে ওই যা আলুর পরোটা করা হয়েছিল। তো তেলটা গরম হলে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। খুব বেশি সময় লাগেনি, আসলে এগুলোতে জোগাড় করাটাই মেন, মানে জোগাড় হয়ে থাকলে রান্না করতে আর বেশি সময় লাগে না। তো কাটাকুটিটা আমি এক ঝটকায় করে ফেলেছিলাম। বাজার তো পাঠাতে হয়নি, বাজার যদি যেত বাজার করে নিয়ে আসতো, তারপর যদি আমি ব্যবস্থা করতাম তাহলে হয়তো লেট হয়ে যেত। অফিস থেকে বাড়ি আসার সময় চিকেনটা নিয়ে চলে এসেছিলো, আর মোটামুটি সবজিপাতি সমস্তটাই আমার ঘরে ছিল। তারপরে এই যে ভাতটা রেডি করে ভাতটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম অল্প অল্প করে। ভেজিটেবলটা একটু কম হয়ে গিয়েছিলো, আর একটু দিলেও অসুবিধা হতো না। তো যাই হোক, অসুবিধা হয়নি, বাড়ির বাড়ির জন্য খাওয়া তো, কোনো গেস্টের জন্য তো না, তো হয়ে গিয়েছিলো, খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো তারপর ম্যারিনেট করা চিকেনটা টুকটুক করে কড়াইয়ে তেল দিয়ে ভাজতে লাগলাম। ভাজার সাথে সাথে পকোড়াতে অর্ধেক খাওয়া হয়েছিল। ছেলে আর ছেলের পাপা পকোড়াটা খেতে বেশি ভালোবাসে, ওই কারণে ওরা খানিকটা পকোড়া খেলো, আর যেটুকু অল্প পরিমাণে ছিল সেটুকু দিয়েই আমি চিলি চিকেনটা করলাম। ছেলে আমার পকোড়া খেতে এত ভালোবাসে, তো ও চাইছিলো সব কটাই পকোড়া খাবো, কিন্তু আমি বললাম না বাবু, এত পকোড়া খায় না, এগুলো খেলে পেটে ব্যথা করবে। আর ও যেদিন পকোড়া খায় সেদিনই ওর পেটে ব্যথা করে। আর পকোড়াটা এতটাই খেতে ভালোবাসে যে এতটাই খাবো মা, আমি পকোড়া খাবো এরকম করে বলে, নাও বলতে পারি না, তো কিছুটা দিই কিন্তু বেশি দিতে চাই না, বেশি খেলেই ওর পেটে ব্যথা করে। তো তারপর আমার পকোড়া ভাজা কমপ্লিট। তারপরে আমি তেলের ওপরে রসুন ফোড়নটা দিয়ে দিলাম, কুচি করা রসুনটা। তারপর একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে রেখেছিলাম আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটাই দিলাম।
চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আমি এর আগে একা কখনো করিনি, মানে আমি বিরিয়ানিটা প্রচুরবার একা করেছি, কিন্তু ফ্রায়েড রাইসটা আর চিলি চিকেনটা একা কখনো করিনি। খুবই সহজ পদ্ধতি, কোনো রকম আহামরি কিছু নেই, কিন্তু একা হাতে কখনোই করিনি, এই ফার্স্ট টাইম আমি করছি। খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে যেটুকু করা যায় সেটুকুই হয়েছিল। ওর বাবা ভালোই বললো, কোনো রকম সমস্যা কিছু বলেনি, মানে খারাপ কিছু বলেনি, খেয়েছে। তো এটাই পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম হওয়ার অপেক্ষায় ছিলাম। তো পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিয়েছিলাম, একটু ডার্ক সয়া সস দিয়েছিলাম আর টমেটো সস দিয়েছিলাম। তো তারপর এটা ভাজা ঠিকঠাক হয়ে যাওয়ার পরে বাটিতে সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার জলে গুলে সেটা দিয়ে দিয়েছিলাম। সেটা আমার আর একটু থিকনেসটা পাতলা হলেও হতো, তো ফার্স্ট টাইম করছি বলে বুঝতে পারিনি। আর কালারটাতে কাশ্মীরি রেড চিলিটা আর একটু দিতে হতো, মানে আমার কাছে আর অ্যাভেলেবেল ছিল না, ওই কারণে আর দিতে পারিনি। তো আমাদের ঘরের যে হলুদটা থাকে, হলুদ সেরকম দিইনি, তো ওই কাশ্মীরি রেড চিলিটা দিলে ঠিকঠাক হতো। তো ফাইনালি কমপ্লিট আমার।
তো ফাইনাল এতক্ষণে সব কিছু কমপ্লিট করে এলাম, কখন লেগেছি, যাক হয়ে গেল। করবো না বললাম, কিন্তু ওই যে উনি মুখ হাঁড়ি করছেন বা মানে কিছু বলতে পারছে না, কিন্তু গজগজ গজগজ করছে। যাই হোক করলাম, অসুবিধা হলো না, সব কিছু মেজে ধুয়ে কমপ্লিট, শুধু খাওয়াটা বাকি। খাবো। পকোড়া ভাজতে ভাজতে তো দুই বাপ ছেলে দুজন মিলে অর্ধেক পকোড়া শেষ, বাকি যে কটা ছিল সে কটা দিয়েই করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুড বাই, শুভরাত্রি।